বন্ধুরা, আমি Gurukul Sir travel গাইডে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকে যে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। বেড়ানোর সূত্র ধরে আমি উলুবেড়িয়ার দিকে NH 6 ধরে যাচ্ছিলাম। যেতে যেতে যখন আমি কুলগাছিয়ার কাছে চলে এলাম, NH 6-এর ঠিক পাশেই আমি দেখতে পেলাম সেই অতি পরিচিত একটা অটোমোবাইল সেন্টার, যেটা আমি বারবার আমার ইউটিউব চ্যানেলে দেখেছি, রাজু অটোমোবাইল। দেখতে যখন পেলাম সেই রাজু অটোমোবাইল আমি দেখার জন্যে আমার একটা ভাই যাকে সঙ্গে নিয়ে গেছিলাম তাকে নিয়ে রাজু অটোমোবাইলের শোরুমে প্রবেশ করলাম এবং সেখানে দেখলাম বেশ কিছু গাড়ির স্টক। কথাও বললাম, আলোচনাও করলাম, দেখে ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। বেড়ানোর আলাদাই আনন্দ, সত্যি মজা। ঘুরতে ঘুরতে কত না জায়গায় যাওয়া যায়, কত না কিছু দেখা যায়। যেটা দেখতাম বারবার ইউটিউব চ্যানেলে নানান ভিডিও নিয়ে আমার সামনে আসতো, সেটা চোখের সামনে এসে দেখলাম।
পেয়ে যাবেন।
এবং
আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি, আমি শ্রীরামপুর থেকে এলাম। আমি Gurukul Sir, তো জানোই তোমরা আমার প্রিয় বন্ধুরা। ঠিক আছে, ঠিক আছে। রাজু অটোমোবাইল, আজ রাজু অটোমোবাইল এসছি, গাড়িগুলো দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
সাজানো আছে। ছোট করে ভিডিওটা দিলাম, যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো।